বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি হিসেবে আমেরিকা তার অত্যাধুনিক প্রযুক্তি, বিশাল পরিমাণ অস্ত্রশস্ত্র এবং প্রশিক্ষিত সেনাবাহিনীর জন্য পরিচিত। তবে জানেন কি, বিশ্বের এক প্রান্তে এক ছোট্ট দেশ উত্তর কোরিয়া তার সামরিক শক্তি ও প্রভাবের মাধ্যমে আমেরিকাকে শঙ্কিত করে রেখেছে। কিন্তু কীভাবে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন প্রথমে দুই দেশের সামরিক শক্তি সম্পর্কে জেনে আসা যাক। আমেরিকা এবং উত্তর কোরিয়ার সামরিক শক্তির মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। আমেরিকার সামরিক বাহিনী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক বাহিনী, যা অত্যাধুনিক যুদ্ধ বিমান, পারমাণবিক অস্ত্র, বিমান বাহিনী রণতরী, উন্নত ট্যাঙ্ক এবং সাইবার যুদ্ধের ক্ষমতা দিয়ে সজ্জিত। অন্যদিকে উত্তর কোরিয়ার সামরিক বাহিনী তুলনামূলকভাবে ছোট এবং সীমিত, তবে তাদের হাতে কিছু শক্তি রয়েছে যা আমেরিকাকে কৌশলগতভাবে সতর্ক করে রাখে, বিশেষত তাদের পারমাণবিক অস্ত্র এবং আধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। তবে আমেরিকার বিমান বাহিনী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী। তাদের F-35, F-22 এবং B-2 spirit যুদ্ধ বিমানগুলো অত্যন্ত আধুনিক এবং শক্তিশালী। F-35 একটি স্টেলথ বিমান যা বিভিন্ন ধরনের অভিযানে ব্যবহার করা হয়, আর F-22 আকাশের রাজা হিসেবে পরিচিত এবং B-2 spirit একটি স্টেলথ বোম্বার যা দূরপাল্লায় পারমাণবিক বোমা ফেলতে সক্ষম। স্থলবাহিনীতেও আমেরিকার শক্তি অত্যন্ত উন্নত। আমেরিকার M1 Abrams tank অত্যন্ত শক্তিশালী। উত্তর কোরিয়া একটি ছোট দেশ হলেও তাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে পারমাণবিক অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। তাদের হোয়াসং 15 এবং হোয়াসং 17 ক্ষেপণাস্ত্রগুলি আমেরিকার পশ্চিম উপকূলে আঘাত হানতে সক্ষম, যা একটি বড় ধরনের হুমকি। উত্তর কোরিয়ার বিমান বাহিনীর যাত্রাপথে কিছু পুরনো এবং কিছু আধুনিক যুদ্ধবিমান রয়েছে, যেমন MiG-29 এবং Su-25, যা তাদের আক্রমণ ক্ষমতা বাড়িয়েছে। তাদের স্থলবাহিনীতেও টাইপ 59 এবং চনমাহো ট্যাঙ্ক রয়েছে। তবে এখন প্রশ্ন হল, অত্যাধুনিক সামরিক বাহিনী থাকার পরেও আমেরিকা কেন উত্তর কোরিয়াকে ভয় পায়? প্রথমত, যদিও আমেরিকার শক্তি বিশাল, তবুও উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র ও ক্ষেপণাস্ত্র তাদের জন্য একটি বড় উদ্বেগ। হোয়াসং 15 এবং হোয়াসং 17 ক্ষেপণাস্ত্রের কারণেও আমেরিকার পশ্চিম উপকূলও নিরাপদ নয়। এসব ক্ষেপণাস্ত্র পারমাণবিক যুদ্ধের ঝুঁকি তৈরি করতে পারে, যা পৃথিবী জুড়ে বিপর্যয় সৃষ্টি করতে পারে। তাছাড়া আমেরিকা এবং উত্তর কোরিয়ার বৈরিতা নতুন নয়। 1950 সালে কোরিয়া যুদ্ধের সময় থেকেই দুই দেশের মধ্যে শত্রুতা শুরু হয়, যা আজও অব্যাহত রয়েছে। সে সময় থেকে দুই দেশের সম্পর্ক সাপে নেউলের মতো। দ্বিতীয়ত, আমেরিকা যে পৃথিবীর পরাক্রমশালী দেশ তা তো সবাই জানে, কিন্তু উত্তর কোরিয়ার মতো একটি ক্ষুদ্র দেশ কেন এত ভয়ঙ্কর হয়ে উঠেছে?
সেটি ভাবতে গেলে আপনাকে একটি রহস্যময় পরিস্থিতির মধ্যে প্রবেশ করতে হবে, যেখানে শক্তির তীব্র লড়াই চলছে গোপনীয়তার আড়ালে। উত্তর কোরিয়া পৃথিবীর একমাত্র দেশ যা পরমাণু অস্ত্র নিয়ে মারাত্মক পরীক্ষামূলক উৎক্ষেপণ চালাচ্ছে। আর এই অস্ত্র শুধুমাত্র তার আঞ্চলিক সীমার মধ্যে ক্ষতিকর নয়, এটি একদিন এমন এক শক্তিতে রূপান্তর হবে যা সরাসরি নিউ ইয়র্ক শহরকেও ধ্বংস করতে সক্ষম। কিন্তু কেন আমেরিকা এত ভয় থাকে? কারণ উত্তর কোরিয়া চুপচাপ তার পরমাণু চুল্লি চালু রেখেছে আর প্রতিনিয়ত নতুন ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে, যার লক্ষ্য খুব সম্ভবত মার্কিন ভূখণ্ড। 2006 সালে প্রথম পারমাণবিক পরীক্ষা শুরু করার পর উত্তর কোরিয়া নিয়মিতভাবে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়ে এসেছে। 2017 সালে উত্তর কোরিয়া এমন একটি হাইড্রোজেন বোমা পরীক্ষার দাবি করেছে যা আমেরিকার জন্য ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। পরমাণু অস্ত্র বিশ্লেষকদের মতে উত্তর কোরিয়ার হাতে অন্তত 40টি পরমাণু অস্ত্র রয়েছে। উত্তর কোরিয়ার অস্ত্র ভাণ্ডারে থাকা কেমিক্যাল ও বায়োলজিক্যাল অস্ত্র একটি বড় উদ্বেগের বিষয়। এ ধরনের বিপুল পরিমাণের অত্যন্ত বিধ্বংসী অস্ত্র যদি সন্ত্রাসী গোষ্ঠীর হাতে চলে যায়, তবে তা বিশ্বের জন্য এক ভয়াবহ বিপদ হয়ে উঠবে। এমনকি আমেরিকা যদি উত্তর কোরিয়ার সামরিক আগ্রাসন চালায়, তখন হাজার হাজার শরণার্থী সীমান্তে ছুটে আসবে এবং সে সময় মার্কিন সেনাদের কাছে বিপদের কারণ হবে ভয়ঙ্কর পরমাণু, কেমিক্যাল ও বায়োলজিক্যাল অস্ত্র, যা কোনো ভুলে বা আক্রমণে চীনের বিরুদ্ধে গিয়ে পড়লে তা হবে একটি বিশ্বযুদ্ধের সূচনা। তাছাড়া চীন উত্তর কোরিয়ার প্রধান মিত্র এবং বাণিজ্যিক অংশীদার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চীনের জন্য উত্তর কোরিয়া একটি বাফার স্টেট হিসেবে কাজ করে, যা তাদের ভূ রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। চীন যদি উত্তর কোরিয়াকে সামরিক এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে সহায়তা করে, তবে এটি দক্ষিণ পূর্ব এশিয়ার আমেরিকার সামরিক শক্তির ভারসাম্য পরিবর্তিত করতে পারে। চীনের অর্থনৈতিক ও সামরিক ক্ষমতার সাথে যদি উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র এবং অন্যান্য সামরিক শক্তি অর্জন করে, তবে তা আমেরিকার ভূ রাজনৈতিক পরিকল্পনাগুলোর জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। অপরদিকে উত্তর কোরিয়ার বিচ্ছিন্নতা এবং সংকটময় পরিস্থিতি আমেরিকাকে ভয় পেতে বাধ্য করে। দেশটি আন্তর্জাতিক মঞ্চে এক ধরনের ক্যান্সার হিসেবে চিহ্নিত, কারণ এটি একটি কর্তৃত্ববাদী রাষ্ট্র যেখানে জনগণের স্বাধীনতা নেই এবং বিশ্বের সঙ্গে যোগাযোগ সীমিত। কিম জং উনের অধীনে দেশটি তার পরমাণু কার্যক্রম চালিয়ে যাওয়ার মাধ্যমে একটি বিশ্বব্যাপী উত্তেজনা সৃষ্টি করেছে, যা আমেরিকার নিরাপত্তা কৌশলকে চ্যালেঞ্জ করে। এখনকার দিনে এমন এক পরিস্থিতি এসেছে যখন দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর সংখ্যা কমতে শুরু করেছে আর উত্তর কোরিয়া তার সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধি করছে। কিম জং উনের সরকার দিন দিন শক্তিশালী হয়ে উঠেছে। আমেরিকার গোয়েন্দা তথ্য অনুযায়ী পরমাণু অস্ত্র উৎপাদনের জন্য উত্তর কোরিয়ার কাছে পর্যাপ্ত ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম রয়েছে, যা বোমা তৈরির মূল উপাদান ফিসাল তৈরির জন্য ব্যবহৃত হয়। 2017 সালের তথ্য অনুযায়ী পিয়ংইয়ংয়ের কাছে পরমাণু অস্ত্র উৎপাদনের জন্য প্রয়োজনীয় ৬০টি ফিসাইল উপাদান রয়েছে। ধারণা করা হচ্ছে প্রতি বছর আরও ১২টি পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় ফিসাইল তৈরি করছে দেশটি। ফলে বর্তমানে তাদের কাছে ১০০টিরও বেশি পরমাণু অস্ত্র তৈরির কাঁচামাল মজুত রয়েছে। ২০২৭ সালের মধ্যে পিয়ংইয়ংয়ের হাতে অন্তত ২০০টি পরমাণু অস্ত্র তৈরির কাঁচামাল থাকবে বলে ধারণা করা হচ্ছে। এইসব পারমাণবিক শক্তির কারণে আমেরিকা হয়তো ভয় পেতে শুরু করেছে, কারণ এই ক্ষেপণাস্ত্র আমেরিকার আকাশ প্রতিরক্ষা ভেদ করে ৩০ মিনিটের মধ্যে মার্কিন মধ্যাঞ্চলে আঘাত করতে সক্ষম হতে পারে। আর সেজন্য আমেরিকা সবসময় তটস্থ থাকে এই ভয়ে যদি উত্তর কোরিয়া একদিন কোনো সন্ত্রাসী উদ্দেশ্যে এসব অস্ত্র ব্যবহার করে। তাছাড়া উত্তর কোরিয়া প্রতিনিয়ত আন্তর্জাতিক মহলে তার গোপন কূটনীতি এবং রণনীতি প্রয়োগ করে চলেছে, কখনো কখনো সংলাপের মাধ্যমে, তো আবার কখনো একতরফা পদক্ষেপের মাধ্যমে। বিশ্ব রাজনীতির আকাশে এখন ঝুলছে রহস্যময় মেঘ। গেল বছরই একটি নতুন চক্রান্তের ইঙ্গিত মিলেছে, যার কেন্দ্রে ছিল উত্তর কোরিয়া। আমেরিকার গুরুতর অভিযোগ ছিল যে উত্তর কোরিয়া গোপনে রাশিয়ায় অন্তত ১০,০০০ সেনা পাঠিয়েছে, যারা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিচ্ছে। সে সময় আমেরিকার কড়া হুঁশিয়ারি সত্ত্বেও উত্তর কোরিয়া তাদের অবস্থানে অটল ছিল। আমেরিকার অভিযোগে বলা হয়েছে, ইউক্রেনের মাটিতে যুদ্ধ করে উত্তর কোরিয়ার সেনারা যুদ্ধের অভিজ্ঞতা সঞ্চয় করছে। এই অভিজ্ঞতা ভবিষ্যতে তাদের প্রতিবেশী দেশগুলোতে আক্রমণ চালানোর ক্ষমতা বহুগুণ বাড়িয়ে তুলবে বলে সতর্ক করেছে আমেরিকা। তবে উত্তর কোরিয়া আমেরিকার এই সতর্ক বার্তাকে কোনো গুরুত্বই দেয়নি, বরং তারা নীরব থেকে পরিস্থিতিকে আরও জটিল ও রহস্যময় করে তুলেছে। আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে, উত্তর কোরিয়ার এই পদক্ষেপ কি কেবল একটি কৌশল, নাকি ভবিষ্যতে আরও বড় সংঘাতের সূচনা? এমনকি উত্তর কোরিয়া সম্প্রতি এমন একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে যা নতুন ইতিহাসে জন্ম দিয়েছে। ক্ষেপণাস্ত্রটি ৮৬ মিনিট ধরে আকাশে উড়ে দেশটির পূর্ব উপকূল সাগরে গিয়ে পড়েছে। এত দীর্ঘ সময় ধরে উড্ডয়নের রেকর্ড এর আগে কোনো ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারেনি। এটি শুধু প্রযুক্তিগত উৎকর্ষতার প্রমাণ নয়, বরং বিশ্বের কাছে এক নতুন বার্তাও বহন করছে। এর আগে ২০২৩ সালের ডিসেম্বর মাসে উত্তর কোরিয়া আরেকটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। সেটি ৭৩ মিনিট ধরে উড়ে প্রায় ১,০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। কিম জং উনের বাহিনী প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা বাড়িয়ে চলেছে। আর উত্তর কোরিয়া এটি জানে যে আমেরিকা বিশ্বব্যাপী শক্তিশালী হলেও বিশ্ব জনমত এবং কূটনৈতিক সম্পর্কের কারণে তা সবসময় শক্তির প্রদর্শন করতে পারে না। এই কারণে উত্তর কোরিয়া আমেরিকার জন্য একটি বড় ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠেছে। তাছাড়া উত্তর কোরিয়ার আধা সামরিক বাহিনী, যাকে ওয়ার্কার পিজেন্ট রেড গার্ড বলা হয়, পৃথিবীর সবচেয়ে বড় প্যারামিলিটারি বাহিনী। এই বাহিনীতে সৈন্য সংখ্যা প্রায় ৫৮,৫৯,০০০, যা দেশের মোট জনসংখ্যার প্রায় ২৫%। সবকিছু মিলিয়ে পুচকে উত্তর কোরিয়া বিশ্ব মোড়ল আমেরিকার জন্য দিন দিন হুমকি হয়ে উঠেছে।
এমন এক দেশের অস্তিত্ব যে কিনা গোপনীয়তার আড়ালে নিজের শক্তি তৈরি করে যাচ্ছে, আমেরিকান প্রশাসনকে চরমভাবে উদ্বিগ্ন করে তোলে। বিশ্বে কোথাও একটা আলোচিত প্রশ্ন উঠছে, উত্তর কোরিয়া কি একদিন পৃথিবীকে চমকে দিয়ে এক মহাকাব্যিক হামলা চালাবে? আমেরিকার এই ভয় কেবল তাদের সামরিক শক্তি থেকে আসে না, বরং এটি একটি গূঢ় রাজনৈতিক রহস্য, যেখানে ক্ষমতার প্রতিযোগিতা এবং অপ্রত্যাশিত আক্রমণ সবকিছু মিশে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।